নমস্কার, আপনারা দেখছেন ABSK news আর আপনাদের সাথে আমি রাজন্যা। ফরিদাবাদে কাশ্মীরি চিকিৎসকের ভাড়া বাড়িতে প্রচুর রাসায়নিক এক্সপ্লোসিভ টাইমার, অস্ত্রশস্ত্র উদ্ধার। আর তার কয়েক ঘন্টা পরেই রাজধানী দিল্লির বুকে তীব্র বিস্ফোরণ। দুয়ের মধ্যে কোনো সংযোগ আছে কিনা সেই নিয়ে তদন্ত চলছে। আর সেই আবহেই চাঞ্চল্যকর দাবি সামনে এলো। বিস্ফোরণ ঘটাতে অ্যামোনিয়াম নাইট্রেট, জ্বালানি তেল এবং অন্যান্য বিস্ফোরণ দ্রব্য ব্যবহার করা হয়ে থাকতে পারে বলেই প্রাথমিকভাবে অনুমান তদন্তকারীদের। ফলে পরিকল্পিতভাবে বিস্ফোরণ ঘটানোর তত্ত্ব জোরালো হচ্ছে। সোমবার সন্ধ্যায় 6টা বেজে 52 মিনিটে কেঁপে ওঠে লালকেল্লা মেট্রো স্টেশন এলাকা। এখনো পর্যন্ত 12 জন প্রাণ হারিয়েছে বলে খবর মিলেছে। আহতের সংখ্যা 26। টুকরো টুকরো হয়ে গিয়েছে একাধিক গাড়ি। দিল্লি সীমানায় ফরিদাবাদ থেকে 260 কেজি অ্যামোনিয়াম নাইট্রেট ও অস্ত্রশস্ত্র উদ্ধারের কয়েক ঘন্টা পরই দিল্লিতে গাড়ি বিস্ফোরণ ঘটানো হয়। দিল্লি বিস্ফোরণে তাই ফরিদাবাদ যোগ দেখেছেন তদন্তকারীরা। রাজনীতিতে বিস্ফোরণের পর থেকেই হাই অ্যালার্ট জারি হয়েছে দেশের সব মেট্রো শহরে। তালিকায় রয়েছে কলকাতা ও হাওড়া। তবে শুধু কলকাতা শহর নয়, রাজ্যের একাধিক জেলাতেও চলছে নাকা চেকিং। সঙ্গে হাওড়ার গ্রামীণ জেলার পাশাপাশি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জারি করা হয়েছে নিরাপত্তা। একাধিক গুরুত্বপূর্ণ রেল ও মেট্রো স্টেশন, সীমান্ত এলাকা এবং একাধিক রাস্তায় বাড়ানো হয়েছে নজরদারি। মঙ্গলবার বিস্ফোরণের তদন্ত পর্যালোচনা করতে একটি উচ্চ পর্যায়ের নিরাপত্তা বৈঠক করেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এমনটাই খবর স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে।
কেঁপে উঠল পুরো দিল্লি শহর, যেখানে এখনও পর্যন্ত মৃত্যু এসে দাঁড়িয়েছে 12 জনের, শনাক্তকরণ করা গেছে মাত্র 6 জনের। তবে আজকে দুপুরে অমিত শাহ এইটা নিয়ে কিন্তু উচ্চপদস্থ যারা আছেন তাদের সঙ্গে একটা বৈঠক করবে বলেও কিন্তু জানা গেছে সূত্র মারফত। পাশাপাশি জিনিস জানিয়ে রাখবো, এই যে দিল্লির এই যে ঘটনা, এই ঘটনাটাকে কেন্দ্র করে হাওড়া গ্রামীণের এবং গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে কিন্তু কড়া নিরাপত্তা কিন্তু রাখা হয়েছে। পাশাপাশি এই যে হাওড়া গ্রামীণ, এই হাওড়া গ্রামীণের যে মেন মেন যে স্টেশন সংলগ্ন যে এলাকা, সেই এলাকাগুলোতে কিন্তু পুলিশের নাকা চেকিং চলছে রাস্তায় রাস্তায়, মোড়ে মোড়ে। এমনকি গত রাত্রেও পুলিশের একটা বিশাল টিম তারা কিন্তু এই ন্যাশনাল হাইওয়ের ওপর কিন্তু গাড়ি নিয়ে যারা যাচ্ছেন এবং অন্য রাজ্য থেকে আসছেন এবং অন্য রাজ্য থেকে ঢুকছেন, তাদের কিন্তু প্রতিটা গাড়ি কিন্তু চেকিং করা হচ্ছে। বাগনান থেকে রূপম দাস, ABSK news.